হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন কিছু শিক্ষণীয় বিষয় আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। আজকের আলোচনার বিষয় হচ্ছে, কম বয়স থেকে ভগবানের ভক্তি করা উচিত কেন? তাহলে আসুন আলোচনাটা শ্রবণ করুন। কম বয়স থেকে ভগবানের ভক্তি করা উচিত কেন? এর কারণ হলো, শৈশবের ভক্তি ঘিয়ের প্রদীপের মতো, যৌবনের ভক্তি হলো তৈলের প্রদীপের মতো, বৃদ্ধ বয়সের ভক্তি হলো জলের প্রদীপের মতো। কেউ যদি ভাবে এখন কি ভক্তি করার সময়, বয়স হলে তখন ভক্তি করব। আমরা কতদিন বাঁচব কেউ কি বলতে পারি? আমরা হলাম ভগবানের ঘরের ভাড়াটে। এই ঘর মালিকের কোনো চুক্তিপত্র বা নোটিশ পিরিয়ড থাকে না, মাঝরাতে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। তাই আর সময় নেই, শরণ নিতে হবে তার, অর্থাৎ যে সবচেয়ে আপন এবং প্রিয়। এবার আসুন একটু বিস্তারিত বলি, শৈশবের ভক্তিকে ঘিয়ের প্রদীপ বলা হয়েছে কেন? যেমন ভক্ত ধ্রুব ছয় বছর বয়সে ছয় মাসের তপস্যাতে ভগবানের দর্শন পেলেন। জন্ম থেকে কে ভজন করেছে বলতে পারেন? ভক্ত প্রহ্লাদ। কয়াধু মাতার গর্ভে নারদ মুনির আশ্রমে হরিনাম করেছেন। এবার আসুন যৌবনে ভজন করেছে কে? রাজা অম্বরীশ। তীব্র ভক্তি, তার ভক্তিতে নারায়ণের সুদর্শন তার সঙ্গে থাকে। যৌবনের যে ভক্তি তা হলো তৈলের প্রদীপের মতো। এবার বলা যাক বৃদ্ধ হয়ে ভজনা করেছেন কে? বৃদ্ধ হয়ে ভজন করেছেন অজামিল। মৃত্যু হবে সেই সময় হরিনামের স্মরণে বিষ্ণুদূতকে আসতে দেখে বিবেক আসলো তার, তখন করলেন ভজন, পেলেন ভগবানের কৃপা। তবে বৃদ্ধ বয়সে ভজন হয় না, যদিও বা হয় তবে তা পূর্বজন্মের সুকৃতি আর ভগবানের কৃপাতে। কারণ বৃদ্ধ বয়সে ভজনে মন যে আসে না, বার্ধক্যের কারণে অঙ্গ জর্জরিত, চোখে দেখা যায় না, গ্রন্থ সঙ্গ হয় না, মন শুধু বিশ্রাম খোঁজে, মন শুধু আরাম চায়। কারণ সে সময় অপেক্ষা করে যারা যৌবনে ভজন করছেন না, তাদের ভাবতে হবে। বৃদ্ধ অবস্থা হলো জলের প্রদীপ। জলে কি প্রদীপ জ্বলে? তবে হয় ভজন বৃদ্ধ বয়সে, যদি ভগবত কৃপা হয়। ভগবত কৃপা সে যে সুদুর্লভ। যারা যৌবনে ভজন করছেন তাদের দেখে অনেকে আছে বলে, এখন কি ভগবানকে ডাকার সময়, এখন তো আনন্দ ফুর্তি করবে।
তারা ভুলে যায় যে বৃদ্ধ বয়সে ভগবানকে ডাকলে যে পুজোটা হয় না, সেই পুজোটা হলো শুকনো ফুলের পুজো। শুকনো ফুলে কি পূজা হয়? আপনারাই বলুন। ভগবানের সঙ্গে যুক্ত মন অধোগতিতে কখনো যাবে না। এটা মনে করে যে কোনো বয়সে মনকে ভগবানের সঙ্গে যুক্ত করতে হবে। তবে ছোটবেলা থেকে যদি ভগবানের গুণ মহিমা কীর্তন করার অভ্যাস করা যায়, তাহলে বৃদ্ধ বয়সে আপনা আপনি ভগবানের নাম স্মরণে আসবে। তখন আর ভগবানের কৃপা লাভ করতে অসুবিধা হবে না। এখন আপনি স্বয়ং বিচার করুন। রাধে রাধে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সকলকে শেয়ার করবেন। সদা সর্বদা শ্রী শ্রী রাধাকৃষ্ণের পাদপদ্মের কথা স্মরণ করুন। এই ছোট্ট বিষয়টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন শিক্ষণীয় বিষয় জানার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।